Please.
Hey guys, this is Rony and welcome back to my new video guys. আজকে আমাদের এই নতুন ফেসবুক পেজে একটা নতুন ভিডিও দিতে যাচ্ছি, যে ভিডিওটা দেখে আপনাদের হয়তো মজা লাগবে বা যদি দেখে একটু মজা লাগে থাকে তাহলে ভাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কেননা গাইস আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর আর কি ভাই, তাই আর কি বলতেছি সবাই একটু সাপোর্ট করবেন গাইস। আপনারা তো অনেককে সাপোর্ট করেন গাইস, আমার একটু সাপোর্ট করে দেখেন, আমি ভালো কিছু দেওয়ার ট্রাই করবো। তো ভাই দেখা যাক আমরা লাস্ট জোনে কি বুইয়াটা আনতে পারি নাকি গাইস মারা খাই আর কি, দেখা যাক। আমি এখানে উপরে ক্যাম্প করতেছি কারণ গাইস আমি মাস্টারে আছি আর কি। দাঁড়ান আমি এখান থেকে কিছু নিয়ে আনি ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে আর কি, এই যে এটা নেওয়া ছিল আর কি ভাই। তো সবাই ভাই সাপোর্ট করবেন একটু, আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এটা হলো বাংলাদেশ রাত ভাই ডায়লগ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো ভাই এই যে আমার হিল ভাই, এই যে আমার নাম্বার 3কে ভাই কীভাবে ভাই হিল দিলাম, ওই যে আমার থেকে অনেক দূরে, এখানে একটু খাবার নিছি ভাই, কেননা ভাই নেমে যেমনি হোক ভাই আমরা টপ 2 বা টপ 1 করতে হবে যেমনি হোক। তো ভাই দেখে ভাই ভিডিওটা যদি দেখে একটু মজা লাগে থাকে ভাই তাহলে একটু সাপোর্ট করবেন, কেননা গাইস আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর আর কি। তো ভাই আমি হচ্ছে যে আপনাদের একটু ভালোবাসা অর্জন করতে, তো সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো আমাদের এই যে এনিমি দেখতেছেন ভাই, 60টা এনিমি লাইভ আর আমার কিল দুটো। এটা ভাই এখান থেকে ভাই ফাইরে ফেলতে নেওয়া যায় ভাই, ভিক্টরটা নিলে ভাই মনে ভালো হইতো না, থাক না। এই যে মারছি হেড দুটো প্লেয়ারকে ভাই আমি লাল মারছি, লাল ভাই, আমি তো হকার। এই যে ভাই আরেকজনে ভাই টমেটো মারতাছে আমারে, ভাই গাড়িটা উঠতে হবে। আরে আরে ভাই মারতা, এরে ভাই গাড়ি ফাটা দিতেছে, এ ভাই নামই এখান থেকে ভাই, গুলোল বসাই। যাক ভাই আমার কাছে ভাই ফুল হেল আছে, যেমনি হোক ভাই আমি এ ভাই মাস্টার ঠাকুররা ভাই একটু ফাইজলামি শুরু করছে। এই লাস্ট জনে ভাই গাড়ি নিয়ে করতেছে ভাই, এই ম্যাচটা কেমনে বইয়া হবে। আরে ভাই ইংরেশান একটা মাস্টার ঠাক আমিও পাইছি। আরে দেখ এনিমিদেরকে মারতে হবে, সামনে এনিমি আছে গাইস, আমি ফাইট দিতেছি। M14 MP5টা নিব, আরে MP5টা নিলে ভালো হইতো না, না P90 থাক, আমরা পুরো প্লেয়ার তো। দেখেন গাইস আমার গেম প্লেটি যদি ভালো লেগে থাকে গাইস একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাইকে বলতেছি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন গাইস। আমি ছোটো ইউজার গাইস, আমার যদি সাপোর্ট করেন অনেক ভালো হইতো আর কি, একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারতাম ভাই। সবাই তো বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করো, আমারও সাপোর্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট পাবা। আর যদি ভিডিও দেখে মজা লাগে থাকে বা আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে গাইস UID comment করো, তোমাদের মাঝে আমি 50 জনকে ফলো দেব। এবং কি আর এই যে কি হলে না অ্যাড ফ্রেন্ড দেবো, অ্যাড ফ্রেন্ড। তো আমি আরে ভাই মেডিকেট ভাই তোমার সাথে কথা বলতে বলতে ভাই আমি মেডিকেট মারাটাই বলে যাচ্ছি।
তো ভাই আমি সম্পূর্ণ ভাই এডিটটি ভাই মোবাইল দিয়ে করতেছি আর কি, ভয়েস ওভারও মোবাইল দিয়ে দিতেছি। যদি ভাই ভয়েসের ভিতরে ভাই অন্য কোনো ভয়েস থাকে ভাই একটু ম্যানেজ করে নিবা আর কি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবা, সাপোর্ট করলে সাপোর্ট পাবা। আর টিকটক থেকে দেখে রাখলে ভাই অবশ্যই ফলো করে একটু কমেন্ট বলে দেবা, ঠিক আছে? তারপর সামনে একটা প্লেয়ার আছে ভাই, সামনে প্লেয়ারটা নিয়ে ভাই মারতে তো হবে, হকশট দিতে হবে, হকশট। এই যে এই যে এই যে এমসো যদি ভাই চাবি দিচ্ছি ভাই, এটা কেমনি কি ভাই, প্রো প্লেয়ার ভাই, হার্ট লবিতে ভাই প্রো প্লেয়ার, আর আমরা মাস্টারে আছি বুঝছো। সবাই সাপোর্ট করবেন। আমি গাড়িটা নিতে হবে, গাড়ি তো নিতেই হবে ভাই, যেমনি হোক ভাই এনিমিটার মারতে হবে, যেমনি হোক। ওই যে একটা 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 একটা, আরে ভাই সরে গেছে রে, ধুর। আমার সাথে ভাই এরকম হয় কেন? এই যে এই যে এই যে, এই যে, ভাই হেডশট দিবার কথা ভাই, হেডশট লাগে না কেন? আর এই যে গাছের উপর ভাই একটা গ্রেনেডও নাই, তাই বলি ভাই গ্রেনেডগুলো ওখানে কিতাম মারছে। তো ভাই এই যে এই যে এই যে এই যে দাঁড়াও, আমি এখন সুপার কেন মারতেছি? এই যে আবার একটা ভাই, এটা কি মারছে ভাই, গ্লোয়াল ফাটায় দেওয়ার জন্য। এই যে একটু ভাই বার কর ভাই কল্লাটা একটু দেখি, একটু ওয়ান ট্যাপ দিই। এই যে ও ভাই বিগ ফ্যান ভাই, একটা দিছি। আরে ইয়ার ভাই এটা কেমনে ভাই, এটা কেমনে কি ভাই, তো ড্যামেজ দিছি ভাই প্লেয়ারটা ভাই মরে নাই। তো ভাই এরকম আরও ভিডিও দেখতে চাইলে ভাই আমাদের অবশ্যই ফেসবুক পেজটি আর টিকটক থেকে দেখে রাখলে টিকটকটি ফলো দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই একটা ফলো দিয়ে কমেন্টে বলে যাবেন ভাই ভিডিও।